Hello friend, welcome to new another vlog. এটা ছিল দাদা বৌদির বিবাহবার্ষিকীর ভিডিও, যদিও কিছুদিন আগেই হয়ে গেছে, আমার এডিট করে পোস্ট করতে একটু দেরি হয়ে গেল। তো চলো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, I hope তোমাদেরও খুব ভালো লাগবে।
কেউ দেখতে
এটা দা এনে সবাই বউকে দিয়েছে, আমি বরকে দিয়েছি।
এটাই ঠিক করেছিস, এটাই ঠিক করেছে।
ও, এটা আমাদের সবার মামা।
এই যে বুনু দিয়েছে।
হ্যাঁ,
ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
ওরে বাবা, এটাই তো দরকার ছিল সেই ঠান্ডার সময়, এটাই দরকার ছিল একদম।
এটাই দরকার ছিল একটু পরে,
এটাই তো পরে নিতে পারতো।
দারুণ।
না না, এখন পাঞ্জাবি, এখন পাঞ্জাবি, না না এখন পাঞ্জাবি থাক,
এটাই পরে নি,
একটু পরে, একটু পরে,
একটু পরে আগে হয়ে যাক তারপরে। আর না পরে দাঁড়া, পাঞ্জাবি পরে নে।
জিনিস ঠান্ডার মধ্যে হেভি জিনিস, এটার থেকে ভালো।
ওটা বৌদির জন্য, দাও দাও। ও আমার বৌদির জন্য।
এটাই হয়েছে।
সবার গায়ে একটু স্প্রে করে দাও।
দেখলে আমাদের তরফ থেকে কী গিফট দেওয়া হয়েছিল, যদিও আমি বেশ অনেকটা পরেই এসেছিলাম। যাই হোক, এটা হচ্ছে আমার দিদির মেয়ে, আমাদের ফ্যামিলির নতুন সদস্য, ওর বয়সই 3 মাস মতন। তো এই পাশে জুডো রয়েছে, আর যারা যারা এসেছিলো সবাই রয়েছে। এই যে তোজোবাবু মায়ের কোলে চেপে উঠেছে, জুডোর পাপাকে দেখে উনি ভয় পাচ্ছে। যাই হোক, সবাই মিলে খুব মজা করছিলাম। এখানে বৌদিকে সবাই অলরেডি গিফট দেওয়া হয়ে গেছিলো, এই টাইমে আমি ছিলাম না, তো পরে ভিডিও ক্লিপটা চেয়ে নিয়েছিলাম, তাই তোমাদের দেখালাম কী কী কে গিফট দিয়েছিল। ছোট দিয়ে একটা আংটি দিয়েছিল, পলার আংটি, আর মেজ দিয়ে একটা রূপোর পলা বাঁধানো দিয়েছিল। আর তারপরে তো বৌদিকে নিয়ে এখানে সবাই মিলে মজা করছিল। প্রথমে মুটুক, তারপরে এখানটায় দেখো আবার কলকা দেওয়ার চেষ্টা করা হচ্ছিলো। তো বৌদি তো রেডি হবেই না, তো ফাইনালি বৌদিকে আমার একটা শাড়ি পরানো হয়েছিল, মানে আমার বেনারসি শাড়িটা। আর এখানটায় দেখো জুডোর ব্যাপার বড় বৌদি মিলে মজা করছিল, আর সবাই মিলে আমরা খুব মজা করেছি। হতে পারে একদম ঘরোয়াভাবে ছোটো করে অনুষ্ঠানটা সেলিব্রেট করা হয়েছিল, বাট মজার কোনো কমতি ছিল না। এত এত মজা হয়েছে, নাচ গান, তার সাথে তো দাদা বৌদিকে নিয়ে মজা সেটাও ছিল। এখানে দেখো মেজো জামাইবাবু বৌদিকে মালা পরিয়ে দিয়েছে। তো এগুলো কিন্তু চলতেই থাকে। আর সত্যি আমাদের সবাই ভাই বোনগুলো যখন এক জায়গায় হয় না, সত্যি অনেক মজা হয়। তো তারপরে এখানটায় আমার বুদ্ধি ছেলেটা বৌদিকে পান পাতা দিয়ে মুখ দেখাতে হবে, তো বৌদি তো খুবই লজ্জা পাচ্ছিলো। তারপর যাই হোক সবার রিকোয়েস্টে করলো। আর এখানে দাদা বৌদি মালা বদল করছিলো, তো মালা বদল করার পর তারপরে সিঁদুর দানও হয়েছিল। তো আমরা সবাই খুব মজা করেছিলাম। আর দাদার বিয়েটা তো যখন মানে বিয়ে হয়েছিল তখনও অনুষ্ঠান হয়নি, মানে একেবারেই ঘরোয়াভাবে করেছিল, কারণ ওরা প্রেম করলে পালিয়ে এসে বিয়ে করেছিল। আর তখন তো কিছুই হয়নি। তো এখন এত বছর পর আবার অ্যানিভার্সারি পালন করা হচ্ছে, তবুও মানে সবাই মিলে জোর করেছি, তাই এমন না যে বাড়িতে অনুষ্ঠান করে দুদিন আগেই বাড়িতে পুজো ছিল আর তারপরে অ্যানিভার্সারি পড়েছিল। তো সেই কারণে দেখো পুজোর যে প্যান্ডেলগুলো ছিল সেগুলোও খোলা হয়নি, সেগুলোও কিন্তু রয়েছে। আর সব শেষে এখানে কেক কাটিং হলো, সব বাচ্চাগুলো মিলে আর দাদা বৌদি সবাই মিলে কেক কাটিং হলো। তো I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আজকের মতন বাই bye.
Bye bye.